আপনি কি কখনো ঘুমের মধ্যে নিজের কথা বলা শুনেছেন? অথবা আশেপাশে কারো ঘুমের মধ্যে বকবক করতে দেখেছেন? কেউ আবার পরিষ্কার করে কথাও বলতে থাকে, যেন কেউ সামনে দাঁড়িয়ে আছে। মানুষ ঘুমের মধ্যে কেন কথা বলে, এর পিছনের বৈজ্ঞানিক কারণ কি, এটা কি কোনো রোগ নাকি ব্রেনের স্বাভাবিক কাজ, এসব নিয়ে আলোচনা করা হবে জিরো অরবিটের আজকের এই পর্বে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ঘুমের মধ্যে কথা বলা বা স্লিপ টকিং এর মেডিকেল নাম হলো সিমনিলোকুই। এটা কোনো গুরুতর রোগ নয়, বরং আমাদের মস্তিষ্কের একটি স্বাভাবিক আচরণ, যা ঘটে যখন ব্রেন ঘুমের বিভিন্ন স্টেজের মধ্যে আটকে যায়। মানুষ ঘুমের মধ্যে সাধারণত অস্পষ্ট শব্দ, ভাঙা ভাঙা বাক্য কিংবা পরিষ্কার কথা সবই বলতে পারে। এমনকি নিজের অজান্তেই হাসা বা কান্নাও করতে পারে। আমাদের ঘুম সাধারণত দুই ভাগে ভাগ করা, নন রেম স্লিপ এবং R E M sleep. Non R E M sleep পর্যায়ের সমস্যাগুলো হলো, ঘুমের এই পর্যায়ে ব্রেন পুরোপুরি রিল্যাক্স হয় না। অনেক সময় ব্রেন আংশিকভাবে অ্যাক্টিভ থাকে। ঠিক সেই মুহূর্তে মুখের মাংসপেশি একটু নড়ে আর ব্রেন কিছু র্যান্ডম সিগন্যাল পাঠায়। ফল হিসেবে মুখ দিয়ে বের হয় অস্পষ্ট কথা, বক বক বা একদম ছোট ছোট বাক্য। রেম স্টেজ পর্যায়ের সমস্যা। রেম স্টেজে আমরা স্বপ্ন দেখি। এই সময় সাধারণত আমাদের শরীর প্যারালাইজ থাকে, যাকে বলে রেম অ্যাটোনিয়া। এটা না থাকলে আমরা স্বপ্নের মধ্যে যা করছি বাস্তবেও তাই করতাম। কিন্তু কখনো কখনো রেম অ্যাটোনিয়া আংশিকভাবে ভেঙে যায়, আর ঠিক তখনই স্বপ্নে যা ভাবছি সেটার কিছু অংশ মুখ দিয়ে বেরিয়ে আসে। স্লিপ টকিংয়ের কিছু সাধারণ কারণ: স্ট্রেস এবং অ্যাংজাইটি। যারা বেশি চিন্তা করে বা মানসিক চাপ বেশি থাকে, তাদের ব্রেন পুরোপুরি শাটডাউন হতে পারে না, ফলে ঘুমের মধ্যে কথা বের হয়ে যায়। স্লিপ ডেপ্রিভেশন বা কম ঘুম। দীর্ঘদিন ভালো ঘুম না হলে ব্রেনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি এলোমেলো হয়ে যায়, এতে স্লিপ টকিং বাড়ে। ফিভার বা ইনফেকশন। জ্বরের সময় অনেকেই মুখের মধ্যে বকবক করে, এটা ব্রেনের ওভারহিটিংয়ের জন্য হয়ে থাকে। জেনেটিক ফ্যাক্টরস বা বংশগত কারণ। গবেষণা বলছে, যাদের বাবা বা মা স্লিপ টকিং করতেন তাদের মিডল এজ পর্যন্ত এই সমস্যা থাকতে পারে। মেডিকেশনস বা ওষুধ সেবন। কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট বা স্লিপ রিলেটেড মেডিসিন ব্রেনের স্লিপ সাইকেল পরিবর্তন করে, ফলে ঘুমের মধ্যে কথা বলতে দেখা যায়। P T S, night terror, sleep disorder যাদের মধ্যে আছে, যেমন night terrors, sleep walking, R E M sleep behaviour disorder বা RBD, তারা ঘুমের মধ্যে বেশি কথা বলে। এটি কি আমাদের জন্য অনেক ক্ষতিকর?
আশি পার্সেন্ট ক্ষেত্রে এটি সম্পূর্ণ নিরাপদ। মানুষ সাধারণত ঘুমের মধ্যে যা বলে সেটা সম্পূর্ণ র্যান্ডম, অর্থহীন এবং স্বপ্নের একটা অংশ। কিন্তু যদি ঘুমের মধ্যে খুব চিৎকার করা, ভয় পাওয়া, আক্রমণাত্মক আচরণ অথবা হঠাৎ উঠে দৌড়ানো এসব দেখা যায়, সেটি স্লিপ ডিসঅর্ডার হতে পারে। সেক্ষেত্রে ডাক্তার দেখানো জরুরি। কীভাবে স্লিপ টকিং কমানো যায়? আপনি বা আপনার পরিচিত কেউ যদি ঘুমের মধ্যে কথা বলেন, তাহলে এই কয়েকটা অভ্যাস গড়ে তুলতে পারেন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম, রাতে হেভি স্ট্রেস কমানো, ঘুমানোর আগে মোবাইল ব্যবহার কমানো, ক্যাফেইনযুক্ত খাবার কমানো, ঘুমানোর রুটিন ঠিক রাখা এবং রুম টেম্পারেচার কম রাখা। পরিশেষে বলা যায়, ঘুমের মধ্যে কথা বলা কোনো লজ্জার বা ভয়ের বিষয় নয়। এটা মূলত ব্রেইনের ইলেকট্রিক্যাল সিগন্যাল মিক্স আপ, যা আমাদের দেহ অর্ধেক ঘুম এবং অর্ধেক জাগ্রত অবস্থায় নিয়ে গেলে এমনটা ঘটে থাকে। তাই যদি ঘুমের মধ্যে কথা বলেন, চিন্তার কোনো কারণ নেই।